এসআইআর এর ফর্ম ফিল আপ নিয়ে রাজ্য জুড়ে আতঙ্কের আবহের মধ্যেই মানুষকে সহায়তা করতে এগিয়ে এলো খরুন অঞ্চল তৃণমূল কংগ্রেস। শনিবার খরুন গ্রাম পঞ্চায়েত সংলগ্ন এলাকায় অঞ্চল সভাপতি মহাদেব সাহার নেতৃত্বে শুরু হলো এসআইআর ফর্ম ফিলাপ সহায়ক কেন্দ্র। এই কেন্দ্রে আজ উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ বিধানসভার ডেপুটি স্পিকার ডক্টর আশিস বন্দ্যোপাধ্যায়, সঙ্গে ছিলেন অন্যান্য জেলা ও ব্লক নেতৃত্ব। সাম্প্রতিক সময়ে এসআইআর আতঙ্কে আত্মহত্যার ঘটনায় শোক প্রকাশ করে তিনি বলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে বীরভূম জুড়ে সহায়তা কেন্দ্র খোলা হচ্ছে, যাতে সাধারণ মানুষ আতঙ্কিত না হন এবং সহজেই ফর্ম ফিল আপ সম্পন্ন করতে পারেন। ডক্টর বন্দ্যোপাধ্যায় আরও বলেন, বিজেপি বিভ্রান্তিমূলক বক্তব্যে মানুষ আতঙ্কিত হয়ে পড়ছেন। আমরা সেই বিভ্রান্তি দূর করে মানুষের পাশে দাঁড়াতে চাই। মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবঙ্গে আসাম বা বিহারের মতো পরিস্থিতি তৈরি হতে দেওয়া হবে না। খরুন অঞ্চলে চাকপাড়া উত্তর পশ্চিম বুথ সভাপতি বলরাম মুখার্জির সহযোগিতায় ও তৃণমূল কর্মীদের উপস্থিতিতে এদিন সহায়তা কেন্দ্রটির আনুষ্ঠানিক সূচনা হয়। স্থানীয় নেতৃত্বের উদ্যোগে অনুষ্ঠান আলোচনায় মানুষকে আশ্বস্ত করা হয় যে ফর্ম ফিল আপ নিয়ে আতঙ্কিত না হয়ে এই কেন্দ্র থেকে সহায়তা নিলে সব সমস্যা সমাধান হবে।
এসআইআর নিয়ে এসেছিলেন আজকে ক্যাম্প, খরুণে ক্যাম্প হলো। হ্যাঁ, তো কি কি
মানুষকে সহযোগিতা করার জন্য, সাহায্য করার জন্য অভিষেক বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দিয়েছেন, সেই নির্দেশ পালন করেই গোটা বীরভূম জেলাতেই এই ধরনের ক্যাম্প হচ্ছে। এবং আমরা মনে করি যে এই ক্যাম্পগুলোর মধ্যে দিয়ে সাধারণ মানুষ যে অসুবিধায় পড়বেন, হ্যাঁ, এবং পড়ছেন, সেই অসুবিধাগুলো দূর করার জন্যই তারা অগ্রণী ভূমিকা গ্রহণ করেছে।
এসআইআর নিয়ে অনেক জায়গাতে স্যার, মানে শুনেই কিন্তু সুসাইড করছে বা মারা যাচ্ছে।
এটা তো খুব বেদনাদায়ক ব্যাপার। কারণ ব্যাপার হচ্ছে যে মানে অনেকে আতঙ্কিত হয়ে যাচ্ছে, আতঙ্কিত হয়ে যাচ্ছেন এই জন্য যে কারণ বিজেপি যেভাবে প্রচার করছে যে এরকম বাদ যাবে, বাদ তাদেরকে তাড়িয়ে দেওয়া হবে। আপনারা জানেন যে বহু আসামে কত হিন্দু ভোটার বাদ চলে গেছে, তারা ডিটেনশন ক্যাম্পে আছে, ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেবে, বাংলাদেশে পুশব্যাক করে আমাদের হাইকোর্ট, সুপ্রিম কোর্ট এদের নির্দেশ থাকা সত্ত্বেও মানে সেইগুলো পালন করছে না কেন্দ্র। এই আতঙ্ক মানুষকে গ্রাস করেছে।
স্যার, বিহারের ভোটে কিছু ফর্ম ফিল আপ হয়েছিল, তাতে অনেক বাদ পড়ে গেছে, তারা এখনও খুঁজে বেড়াচ্ছে, তার ভোট করতে পারে। এর ব্যাপারে কি বলবেন?
এ ব্যাপারে তো নির্বাচন কমিশনকে সম্পূর্ণ দায়িত্ব নিতে হবে এগুলো।
পশ্চিমবাংলা স্যার এইভাবে কিছু হবে কি মনে হচ্ছে?
আমরা মানে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সেটা রুখে দেব।